আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কটনের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গেঞ্জি কাপড়ের থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? গেঞ্জি কাপড়। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিসকস ফ্যাব্রিক্সের এটা দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
44 ম্যাক্স।
সর্বোচ্চ 44 পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
স্যার চুপ থেকে রাখুন।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, লং থাকবে 34। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত থেকে কত?
30 থেকে 38।
36 থেকে 38-এর মধ্যে প্যান্টের লং থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে এবার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তাহলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে 300 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু কালার, এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, বাট কাপড় থাকবে কিন্তু ডিসকোর্স ফ্যাব্রিক্স এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে খুবই কালারফুল প্রিন্টের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। এই কাপড়টা কিন্তু স্ট্রেচেবল, মানে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লং থাকবে 34, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট মধ্যে, আর উপরে কিন্তু এত কিউট একটা প্রিন্ট পাচ্ছ এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আবার কিছু কাম স্টাইলের মধ্যে দেখিয়ে দেবো। আচ্ছা, সুতির মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, এটা অনেক বেশি সফট কিন্তু, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 34 থেকে 35-এর মধ্যে, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার কিছু কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দেবো। এটা দেখো, নিচে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং পাচ্ছে, সাথে কিন্তু বো করা থাকছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর? আচ্ছা, এগুলোরও লং থাকবে 34। নেক্সট এটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে হোয়াইট কালার, এগুলো একটু লং এর মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা মানে হেলদি আপুদের জন্য। এটার বডি থাকবে সর্বোচ্চ 52-54। এই যে দেখো, একদমই বিগ সাইজের মধ্যে থাকছে। এগুলো লং থাকবে কত ভাইয়া? 38।
লং থাকবে 42।
আচ্ছা, এগুলো লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
ওকে, আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 350 টাকা প্রাইস পড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে সর্বোচ্চ 52-54 পরতে পারবেন। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।